আর কি ছবি উঠে আসছে Durgapur থেকে? নেহরু স্টেডিয়াম সংলগ্ন এলাকায় সাফাই অভিযান চলছে প্রধানমন্ত্রী আসার আগে। আজ ষোলো তারিখ, হাতে আর মাত্র একদিন, সতেরো আঠেরো তারিখে দুপুর আড়াইটে নাগাদ প্রধানমন্ত্রী Narendra Modi পৌঁছে যাবেন Durgapur এ। তার আগে সাফাই অভিযান ঠিক কেমন চলছে ছবি দেখালেন আমাদের প্রতিনিধি ভাস্কর। দেখুন।
আঠারো তারিখ প্রধানমন্ত্রী Narendra Modi আসবেন Durgapur এ। সরকারি অনুষ্ঠানের পর রয়েছে জনসভা, আর সেই জনসভার জন্যই কার্যত সাজো সাজো রব গোটা Durgapur জুড়ে। একদিকে যেখানে নেহেরু স্টেডিয়ামের ভিতরে সভামঞ্চ তৈরির কাজ চলছে জোর কদমে, অন্যদিকে দাঁড়িয়ে নেহেরু স্টেডিয়ামের সংলগ্ন যে এলাকা, সেই এলাকার তেও কিন্তু চলছে সৌন্দর্যায়নের কাজ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারি অনুষ্ঠান বা জনসভায় যাতে কোনো রকম কোনো খামতি না থাকে সেদিকে বাড়তি নজর রয়েছে প্রত্যেকেরই। আর সেই কারণেই নেহেরু স্টেডিয়ামের ভিতরে যেখানে সভামঞ্চ তৈরির কাজ যুদ্ধকালীন তৎপরতায় চলছে, ঠিক সেই জায়গা থেকেই দাঁড়িয়ে নেহেরু স্টেডিয়ামের বাইরে চলছে সৌন্দর্যায়নের কাজ। প্রধানমন্ত্রী আসবেন, যে বার্তা দেবেন সেই বার্তার দিকে তাকিয়ে রয়েছে গোটা বাংলা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কার্যত রাজনৈতিক লড়াইয়ের যে দামামা, সেই দামামা বাজিয়ে দেবেন Narendra Modi. আর তার আগে সার্বিক Durgapur জুড়ে এই মুহূর্তে একেবারে তুঙ্গে তৎপরতা। ভিডিও রজনীকান্ত বেরার সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, Durgapur.